হাঁসি আমি দাম বলছি 450 টাকা। আবার আরেকজনে বলছে যে আমিও 4 মাস ওভার কিংবা 4 মাসের হাঁস দিব, আমার 350 টাকা দাম দিয়েন। এখানে আমি আপনার কাছে বলবো এবং আমি দর্শক উদ্দেশ্য করে আমি যে কথাটা বলবো, একটা হাঁস আমরা জিরো থেকে যদি হিসাব করি, যদি ডিমের মুখোমুখি আসে এবং 4 মাস 4 মাস প্লাস আসে, 400 কম পাম, যদি কম খরচ হয় এরপরে 400 টাকা খরচ হয়। ওরা যে বলে যে 350 টাকা বিক্রি করেন, এখন আমি দর্শকের কাছে আমি যে প্রশ্ন করলাম যে উনি কিভাবে বলল যে 350 টাকা হাঁসটা বিক্রি করেন। এখন আমি বলবো যে উনি 4 মাস এবং 4 মাস প্লাস হাঁসটা দিতে পারবে না, এটা কোনো নিশ্চিত। কারণ হচ্ছে হাঁসের মূল্যই আসছে আপনার 400 টাকা, তাহলে উনি 350 টাকা বিক্রি করে কেমনে? ওনার তো লাভেরও প্রয়োজন আছে। এটা আমরা সব হলো প্রতারণা। আশা করতেছি দেখেন খাকি ক্যাম্বেল হাঁস তো আপনার 4 মাস ওভারে ডিম আসে, কিন্তু সেক্ষেত্রে দেওয়া যায় আমরা তো হাঁস বিক্রি করে দিব, সঠিক কথা যেটা বলতে হয়, কারণ হচ্ছে যেহেতু হাঁস বিক্রি করে দিব সেক্ষেত্রে আমরা খাবারটা কিন্তু পরিপূর্ণভাবে দিতে পারতাছি না। দেখেন একটা হাঁসের খাবার লাগলে 160 গ্রাম, এখন যদি আমি 3200 হাঁসে আমি খাবার দিই, অনেক খাবারের প্রয়োজন, যেহেতু বিক্রি করে দিব, আর হাঁসটা বিক্রি করলে আমাদের পুষবে না যদি আমরা সঠিক মতো খাবার দিই। আমি যদি সঠিক মতো খাবারটা আশা করি আমি দিই, তাহলে আমি আশা করতেছি 10-15 ভিতরে আপনার ডিম আসবে ইনশাল্লাহ, ভিতরে ডিম আসবে।
10 থেকে 15 দিনের মধ্যে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছেন খায়রুল ভাই, মক্কা মদিনা হাঁসের খামারের যিনি মালিক রয়েছেন, এবং আমরা তার হাঁসের খামারের সামনেই দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস কিন্তু আমাদের পিছনে বিচরণ করছে। আজকে আমরা এইসব হাঁস নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করবো। বিস্তারিত কথা বলছি খায়রুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খায়রুল ভাই, আমাদের পাশে প্রচুর হাঁস রয়েছে।
জি, এখানে হাঁস আছে আপনার 3200 প্লাস,
কত হাজার হাঁস আছে এখানে? প্রায় 3000-এর উপরে।
হ্যাঁ 3000 উপরে।
কোন জাতের হাঁস?
একটা খাকি ক্যাম্বেল আছে এবং জেন্ডিন আছে, জেন্ডিন আর 4 মাস ওভার, হ্যাঁ 4 মাস উপরে।
খাকি ক্যাম্বেল এবং জেন্ডি। কত মাস বয়স? 4 মাসের উপরে। ডিমে আসতে কেমন সময় লাগবে?
আশা করতেছি দেখেন খাকি ক্যাম্বেল হাঁস তো আপনার 4 মাস ওভারে ডিম আসে, কিন্তু সেক্ষেত্রে দেওয়া যায় আমরা তো হাঁস বিক্রি করে দিব, সঠিক কথা যেটা বলতে হয়, কারণ হচ্ছে যেহেতু হাঁস বিক্রি করে দিব সেক্ষেত্রে আমরা খাবারটা কিন্তু পরিপূর্ণভাবে দিতে পারতাছি না।
দেখেন, একটা হাঁসের খাবার লাগলে 160 গ্রাম। এখন যদি আমি 3200 হাঁসে আমি খাবার দিই, অনেক খাবারের প্রয়োজন, যেহেতু বিক্রি করে দিব, আর হাঁসটা বিক্রি করলে আমাদের পুষবে না যদি আমরা সঠিক মতো খাবার দিই। আমি যদি সঠিক মতো খাবারটা আশা করি আমি দিই, তাহলে আমি আশা করতেছি 10-15 ভিতরে আপনার ডিম আসবে ইনশাল্লাহ, ভিতরে ডিম আসবে।
10 থেকে 15 দিনের মধ্যে। আচ্ছা, আপনার এখানে যে হাঁসগুলো আছে সেগুলো বিক্রি উপযোগী?
জি,
আচ্ছা, এভারেজ ওজন কেমন আছে?
এখানে 1.5 কেজি হবে না কম হবে, তবে 100 কেজি হবে ইনশাল্লাহ, কম পাম কেজির ওপরে।
1 কেজির উপরে হবে। কত টাকা পিস বিক্রি করছেন?
450 টাকা।
450 টাকা।
জি,
আচ্ছা, একজন উদ্যোক্তা কোন কোন কারণে এই ডিমের মুখামুখি হাঁস ক্রয় করে খামার করবে?
দেখেন, একটা সুন্দর একটা কথা বলছেন আপনি যে ডিমের মুখোমুখি যে হাঁসটা আমরা বলি খামারের জন্য ভালো, কারণটা হচ্ছে যে যে নিবেন ওনার কাছে নিয়ে হাঁসটা ডিমটা শুরু হবে, আবার ওনার হাতে শেষ হবে। সেক্ষেত্রে দেখা গেল যে রানিং ডিমের হাঁস যদি ওনার কেনে, দেখা গেল যে ডিমে অনেক সময় ওঠানামা করে, অনেক সময় যদি ডিম কম দেয় তাহলে মনের মধ্যে একটা দুর্বলতা থাকে। সেক্ষেত্রে দেখা গেল যে আমি মনে করবো যে খামারের জন্য ডিমের মুখোমুখি হাঁস যেটা, সেটা হলো একদম বেটার।
আচ্ছা, এই যে বড় হাঁসগুলা যদি পরিবহন করা হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
জি না, হাঁস পরিবহনে কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আমরা একটা কথা আমরা বলতে থাকি যে আমরা ডেলিভারির দায়িত্ব আমরা নিতে বাধ্য, কারণ যে কোনো জায়গায় পৌঁছে গিয়া মালটা গাড়িতে পৌঁছানো খামার পর্যন্ত আমরা পৌঁছায় দিতে বাধ্য। যদি কোনো সমস্যা হয় সেটা এটা আমরা দেখব।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই হাঁসগুলোতে?
এখানে আপনার ডাক প্লেগ, ডাক কলেরা তিনটা, ডাক প্লেগ দুইটা, ডাক কলেরা একটা, তিনটা করে আছে কমপ্লিট।
দুইটা ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন করা আছে। ভ্যাকসিন কোর্স কমপ্লিট করা। আচ্ছা, আমরা বুঝবো কিভাবে এই হাঁসগুলো সুস্থ আছে খায়রুল ভাই?
দেখেন, যে কোনো জিনিস একটা মানুষও যদি অসুস্থ থাকে তার চেহারা দেখলে কিন্তু বোঝা যায় যে সে অসুস্থ। আর সুস্থ সবল একটা হাঁস কখনো আপনার দুর্বল থাকবে না। সুস্থ সবল হাঁসটা সবসময় শক্তিশালী থাকবে এবং দৌড়বে, চিল্লাহাল্লা করবে, যে ঘোরাফেরা করবে। আর যদি কোনো হাঁস অসুস্থ থাকে সেক্ষেত্রে দেখা গেল যে হাঁসটা হাঁটতে পারবে না এবং একটু চাপ দিয়ে থাকবে, যে দেখতে কেমন একটা দেখা যাবে, এমনিতেই বোঝা যায়।
বর্ষায় কিন্তু প্রচুর পানি হয়েছে আপনাদের এদিকে, এখন কি আবদ্ধ অবস্থায় পালন করছেন এই হাঁসগুলা?
জি, এই বিষয়টা হচ্ছে দেখেন, আমরা এই কথাটা বলি যে আমাদের নেত্রকোনা হলো হাওর এলাকা। আমরা যদি বা আমরা হাওর এলাকা, আমরা 6 মাস প্রাকৃতিকভাবে ফালতে পারি, আবার 6 মাস আমরা আবদ্ধ অবস্থা পালতে হয়। এখন যে সময়টা, এখন কিন্তু আমরা আবদ্ধ অবস্থা লালন পালন করতেছি। আমাদের পিছনে যে হাঁসগুলো দেখতে আছেন আপনারা, যে লুডের সাইডে পুকুর, পুকুরের উপরে হলো আপনার যে হাঁসের সেট, যে আমরা এভাবেই আমরা খাবার দিচ্ছি, কারণ হাওরে এখন কোনো জায়গা নাই, খাবার নাই, প্রচুর পানি হয়ে গেছে গা।
এখন আবদ্ধ অবস্থায় পালন করা হবে।
জি, এখন আবদ্ধ অবস্থা।
মানে বর্ষাকালে যারা হাঁস পালন করতে চায় তারা এই বড় হাঁস নিয়ে খামার করাটা নিরাপদ।
আসলে যারা বর্ষা হলে না, আমি বলবো যে হাঁস যারা কামারিরা নতুন যারা, আমি মনে করব যে নতুনের জন্য যেটা ডিমের মুখোমুখি, এটা হাঁসটা যদি আপনারা এরা যদি ক্রয় করেন, আমি মনে করব তারার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, এগুলা পাইকারি রেটটাকে আপনি বলে দিয়েছেন নাকি একটু কম রাখা যাবে আমাদের কাস্টমারদের জন্য?
জি, এখানে দেখেন এখন যে সময়টা রেটের সম্বন্ধে একটা কথা আপনি মনে করে দিয়েছেন ভালো। এখানে দেখেন অনেকে তো আমরা বলি যে আমরা সবাই কামারি। এখানে আমি একটা আমার কাছে একটা ফোন আসছে যে আমি কাকে বিশ্বাস করব। একটা পার্টি আমাকে ফোন দিয়ে বলছে যে আমি কাকে বিশ্বাস করব। অনলাইনে ঢুকলে দেওয়া যায় যে খামারের কোনো অভাব নাই। তা আমি সেই ক্ষেত্রে বলবো যে আপনারা যারা হাঁস ক্রয় করতে চান, আপনারা একটু যাচাই বাছাই করেন যে আসলে অরিজিনাল খামারি কিনা, উনি বিজ্ঞ কিনা, একটু আপনারা যাচাই বাছাই করলে আমার মনে হয় যে আপনাদের জন্য ভালো। কারণ আমরা সবাই বলি কামারি, কিন্তু আমরা যে কতটুকু কামারি সেটা আমার মনে হয় যাচাই বাছাই করলে আমার মনে হয় সব কিছু বাইরে আসবে। কারণ যাচাইয়ের প্রয়োজন আছে যে আপনি একটা হাঁস আপনার একটা বিজ্ঞ কামারের কাছ থেকে আপনারা ক্রয় করবেন, আপনার জন্য ভালো হবে। অন্তত আপনার একটা পরামর্শ যেন আপনারা ভালো পাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় খায়রুল ভাই, অনেকে এই হাঁসগুলো 350 টাকা বা 380 টাকা, 390 টাকা বিক্রি করে, কিন্তু আপনি 450 টাকা বিক্রি করছেন, কারণ কি?
জি, আপনি ভালো কথাটা বলছেন। দেখেন এই বিষয়টা নিয়ে আমি একটু আমার সময় দেন, আমি একটু কথা বলতে চাই আজকে। এটা আমি আজকে মন দিয়ে একটা কথা বলবো যে এই হাসি আমি দাম বলছি 450 টাকা। আবার আরেকজনে বলছে যে আমিও 4 মাস ওভার কিংবা 4 মাসের হাঁস দিব, আমার 350 টাকা দাম দিয়েন। এখানে আমি আপনার কাছে বলবো এবং আমি দর্শক উদ্দেশ্য করে আমি যে কথাটা বলবো, একটা হাঁস আমরা জিরো থেকে যদি হিসাব করি, যদি ডিমের মুখোমুখি আসে এবং 4 মাস 4 মাস প্লাস আসে, 400 কম পাম, যদি কম খরচ হয় এরপরে 400 টাকা খরচ হয়। ওরা যে বলে যে 350 টাকা বিক্রি করেন, এখন আমি দর্শকের কাছে আমি যে প্রশ্ন করলাম যে উনি কিভাবে বলল যে 350 টাকা হাঁসটা বিক্রি করেন। এখন আমি বলবো যে উনি 4 মাস এবং 4 মাস প্লাস হাঁসটা দিতে পারবে না, এটা কোনো নিশ্চিত। কারণ হচ্ছে হাঁসের মূল্যই আসছে আপনার 400 টাকা, তাহলে উনি 350 টাকা বিক্রি করে কেমনে? ওনার তো লাভেরও প্রয়োজন আছে। এটা আমরা সব হলো প্রতারণা। এই জন্য আমি বলবো যে আপনারা সরাসরি খামারে আসবেন, খামারে এসে আপনার মাল দেখবেন, যদি পছন্দজনক হয় আপনার মালটা ক্রয় করবেন এবং আপনারা একটু যাচাই বাছাই করবেন যে এই খামারটা কি বিজ্ঞ কিনা, ওনার কি অরিজিনাল খামারি কিনা, উনি হ্যাচারি আছে কিনা, উনি নিজে বাচ্চা লালন পালন করেন কিনা, সব কিছু এ টু জেড আপনারা জান না বুঝছে হাঁসটা ক্রয় করবেন। আপনারা আশা করি যে আপনারা কোনো ব্যর্থ হবেন না। এখন মনে করেন আপনি ফোন দিলেন, বললাম যে আপনি পাঠায় দিন 1 লক্ষ, পাঠায় দিন 50,000, হাঁস তো আমার এরকমই, কিন্তু আপনারা এইভাবে যে পাঠায় দেন একটু যাচাই বাছাই করেন না, এই জন্য আপনারা আপনারা হয়তো আপনার টাকা পয়সা মারি যায়। তবে আমি বলবো আপনার কাছে, আমি দর্শকরা আমি উদ্দেশ্য করে আমি যে কথাটা বলি, আমি আপনার অনুরোধ করে কথাগুলো বলবো যে আপনারা হাঁস করবেন, হাঁসের খামার করবেন, 4 লাখ 5 লাখ টাকা খরচ করে হাঁসের খামার করবেন, কিন্তু আপনারা ঝুঁকিপূর্ণ যায় না। আপনারা নিজেরা খামারে আসেন, নিজেরা খামারে এসে আপনারা দেখে শূন্য মালটা ক্রয় করেন। আসলে যে আমি বললাম যে 4 মাস কিংবা 4 মাস প্লাস কিনা, কিংবা 3 মাস না 3.5 মাস কিনা, সেই জিনিসটা আপনারা বোঝার জন্য আপনারা নিজেরা খামারে আসবেন। আমার মনে হয় যে আপনার জন্য খুব ভালো হবে।
দর্শক, খায়রুল ভাই যে বিষয়টা বললো যে অবশ্যই আপনাকে খামারে আসতে হবে। আপনি হাঁস কিনেন, মুরগি কিনেন বা যাই কিনেন, অবশ্যই খামারে এসে কেনাটা নিরাপদ। কারণ অনলাইনে আসলে কতটা সত্য প্রচারিত হয় আপনার সরাসরি না আসলে কিন্তু বোঝার কোনো সুযোগ নেই। খায়রুল ভাই, যদি কেউ আপনার কাছ থেকে হাঁস নিতে চায় অবশ্যই ভালো মানের হাঁস দেবেন, কেমন?
দেখেন, আমি 1990 থেকে হাঁসের সাথে আমি জড়িত এবং আমার নিজস্ব হ্যাচারি। এর আগে ছিল আমার বড় ভাই, উনি বড় ভাই মারা যাওয়ার পরে কিন্তু আমি 1990 থেকে আমার হাতে নিয়েছি। কিন্তু আমার জানা সত্ত্বে, কারণ আমি এই ব্যবসাটা হলো আমার পেশাগত ব্যবসা, আমি কখনো চাই না যে আমার ব্যবসা কোনো নাম খারাপ হোক, আমার ব্যবসা কোনো ক্ষতিগ্রস্ত হোক। আমরা চাই আমি টাকা আমার মক্কা মদিনা হাঁসের খামার, হয়তো টাকা আপনারা বলতে পারেন যে টাকা এরা বলন নেয়, কিন্তু টাকা বলন নিলেও আপনারা একটা ভালো উন্নত মানের আপনারা একটা মাল পাবেন এক গ্রেডের, এটা আমি গ্যারেন্টি সহকারে আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, খায়রুল ভাই, সময় দেওয়ার জন্য ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।